ভিপি প্রার্থী আবিদ এবং এজিএস মায়েদ, এদের দুইজন যে হেরেছে ডাকসুতে, ওদের হারাটা সঠিক এবং যৌক্তিক ছিল। কেন যৌক্তিক ছিল সেটি বলছে আগে। মায়েদ কেন হারা উচিত একটা ভিডিও আপনাদেরকে একটু দেখাই।
ছাত্রদলের কাউকে যেন না দেখি, তোমরা প্রচারণা করবা, এক মিনিটের বাইরে করবা।
এই ভিডিওতে এজিএস প্রার্থী মায়েদ, সে হচ্ছে একটি ভোট কেন্দ্রে প্রবেশ করবেন। তখন নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা একজন কর্মকর্তা, তিনি আবার শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের, কিন্তু ভোটের দিন তিনি কিন্তু নির্বাচন কর্মকর্তা। একজন নির্বাচন কর্মকর্তা তাকে বেআইনিভাবে ভোট কেন্দ্রে প্রবেশ করতে দিচ্ছে না। মায়েদ সেখানে বিড়ালের মতো ম্যাও ম্যাও করছে।
যে বলে আসছি তোমরা ভিতরে ঢুকবা না, আমি চেমনকে বলে আসছি ভিতরে ঢুকবা না, তোমরা কেউ মানতেছো না। খুবই আপসেটিং।
কিন্তু মায়েদ ওই সময় বলতেছিলেন যে ভেতরে তো অন্য প্রার্থীরা আছে, তাদেরকে কেন বের করছেন না? তখন কিন্তু ম্যাডাম বলছে তাদেরকেও বের করাবে, তার মানে ভেতরে অন্য প্রার্থী ছিল।
মানে do you understand that it speaks very lowly of ছাত্রদল? না, ভিতরে কারা যারা আছে আমি সবাইকে বের
শিক্ষার্থীরা দাবি দেওয়া আদায় করার জন্য আন্দোলন সংগ্রাম করবে কাদের বিরুদ্ধে বলেন তো? কার বিরুদ্ধে? বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করবে শিক্ষার্থীরা, সেটার নেতৃত্ব দেবে হচ্ছে ছাত্র প্রতিনিধিরা। তা আপনি যদি ওই শিক্ষক যিনি অনিয়ম করছে, অন্যায় করছে, তাকে আপনি বিনয়ী ভাব দেখাচ্ছেন, তাহলে আপনি ভবিষ্যতে ছাত্রছাত্রীদের অধিকার কিভাবে আদায় করবেন? ওই নির্বাচন কর্মকর্তা যেই হোক না কেন, আপনি তার সঙ্গে আপনার ন্যায্য অধিকার যদি আদায় করে আপনি নিতে না পারেন, আপনি শিক্ষার্থীদের অধিকার আদায় কিভাবে করবেন?
ভিতরে ঢুকবা না, তোমরা কেউ মানতেছো না। খুবই আপসেটিং।
এর কয়েক মিনিটের মধ্যে কৃত্রিমভাবে বুস্ট করা অসংখ্য ভিডিও আমার সামনে ফেসবুকে চলে আসলো এবং সেখানে ভিডিওর উপরে লেখা, ছাত্রদলকে বয়কট করুন, ছাত্রদল এখনই টিচারদের কথা শুনছে না, তারা নির্বাচিত হলে কিভাবে দেশের পরিস্থিতি কী হবে, বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি কী হবে, ওদেরকে ছাত্রদলকে বয়কট করুন, এমন নানা শিরোনাম বড় বড় লেখা দিয়ে মুহূর্তের মধ্যে অসংখ্য ভিডিও বুস্ট করে ছড়িয়ে দেওয়া হলো।
ছাত্রদলের কাউকে যেন না দেখি,
নির্বাচন আচরণবিধি বা নির্বাচন আইন অনুযায়ী প্রার্থীরা ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে, কিন্তু ওই নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা ওই ম্যাডাম তিনি ভোট কেন্দ্রে ছাত্রদলের এজিএস প্রার্থীকে ঢুকতে দিচ্ছে না। শুধু ঢুকতে দিচ্ছে না সেটি না, প্রকাশ্যে তার সাথে চরম দুর্ব্যবহার করে এবং সেটি পরিকল্পিতভাবে ভিডিও ধারণ করিয়ে মুহূর্তের মধ্যে চটকদার সব ক্যাপশন, হেডলাইন দিয়ে, ভিডিওর উপরে টাইটেল দিয়ে, সাবটাইটেল দিয়ে ভাইরাল করা হলো বুস্ট করে কৃত্রিমভাবে।
ছাত্রদলের কাউকে যেন না দেখি, তোমরা প্রচারণা করবে, আমি কিন্তু কাউকে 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 স্বামী আসছে,
ছাত্রদলে কেউ পারবে না, অর্থাৎ তার মানে কি অন্য কেউ কি পারবে?
আমি কিন্তু কাউকে।
কাউকে যাও, অভিযোগ দিবে, বাইরে থেকে দিবে। অভিযোগ
এরপরে যাচাই বাছাই করতে গিয়ে দেখলাম অসংখ্য ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ছড়িয়ে পড়ছে। ছাত্র শিবিরের যেই প্রার্থীরা, সেই প্রার্থীদের সাথে ওনার অসম্ভব ভালো সম্পর্ক।
আমি আমি ঢুকতে দিই নাই, আমি ঢুকতে দিই নাই।
তিনবার ঘুরে গেছে।
পুরা পুরো ব্যালট দিছে জন্য মায়েদের ঢুকতে না না না, ম্যাডাম ঢুকাইছে, উনি তো এখানকার হেড।
কয়েকবার এসে ঘুরে।
তার চেয়ে অবাক কাণ্ড, ডাকসু নির্বাচন যখন আলোচনায় আসে তখন ছাত্র শিবিরের এজিএস প্রার্থী, আমিও ছেলেটিকে পছন্দ করি, খুবই বিনয়ী চেহারা, এই ছেলেটি কোনো সময় কোনো আন্দোলন সংগ্রামে তাকে দেখা যায়নি। জুলাই অভ্যুত্থানেও তিনি অংশ নিয়েছেন এমন কোনো বক্তব্য এখন পর্যন্ত আমার নজরে আসেনি। কিন্তু এই ম্যাডামের একটি ফেসবুক স্ট্যাটাস বা একটি লেখা বিভিন্ন পত্রিকার ফটোকার্ডে রীতিমতো ভাইরাল। ছাত্র শিবিরের এজিএস প্রার্থীকে নিয়ে এই ম্যাডাম প্রথম তিনি পোস্ট করেছিলেন, যেই পোস্টের কারণে ওই প্রার্থী ব্যাপকভাবে আলোচিত হয়। তিনি হচ্ছেন সেই ম্যাডাম।
আমি কিন্তু কাউকে কাউকে যাও, অভিযোগ দিবে, বাইরে থেকে দিবে।
উদ্দেশ্য কি? এরপর হচ্ছে ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান আবিদ প্রাপ্য ছিল। কেন প্রাপ্য ছিল? একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে প্রথমে দেখাই। এটা হচ্ছে ভোট গ্রহণের দিন নয় সেপ্টেম্বর ভোরবেলা, সকালে যখন আবিদুল ইসলাম খান তিনি ক্যাম্পাসে প্রবেশ করবেন তখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে প্রতিটি প্রবেশ মুখে সেখানে চেকপোস্ট বসিয়েছিল, সেখানে চেক করছে তাকে। আগে বলে রাখি, অনেকেই বলবেন যে কাউকেই তো যে কেউ চেক করতে পারে, এটা বলবেন যারা, তাদের জন্য বলি। আবিদুল ইসলাম খান হোক, সাদিক কায়েম হোক, বা মূল যেই ছাত্র শিবির ছাত্র দলের যেই মূল প্রার্থীরা বিপিজিএস এজিএস অন্ততপক্ষে, তাদেরকে বিশ্ববিদ্যালয়ের কেউ চিনে না প্রশাসনের, এটা তো হইতে পারে না, তাই না? ওকে। এবং যিনি দেখছিলেন তিনি কি আবিদুল ইসলামকে চিনে না? যদি চিনে থাকে তাহলে উনি আইডি কার্ড যে দেখতে চাইলেন, উনি কি ওনার প্রশাসনকে উনি অপমান করেনি? কারণ এই প্রশাসনই তো ওকে ভিপি প্রার্থী হিসেবে চূড়ান্তভাবে মনোনীত করেছে। ছাত্রদলের প্রার্থী ভিপি প্রার্থী আবিদুল ইসলাম এবং তার সাথে যিনি ছিলেন, আপনাদের দুজনেরই তো উচিত ছিল বাইক থেকে নেমে এটার তীব্র প্রতিবাদ করা। আপনি বলবেন যে এটা তো ভদ্রতার খাতিরে আপনারা করেননি। ভাই, আপনাদের মতো ভদ্র ভিপি দিয়ে ছাত্রদের কোনো কাজে লাগবে না। তাহলে তো কালকে যদি কোনো টিচার কোনো শিক্ষার্থী বা কোনো নারীর সাথে কোনো খারাপ আচরণ করে, আপনাদের সেখানে তো স্যাররা করেছে খারাপ আচরণ, কিছু বলতে পারবো না। এরকম অনেক ঘটনা তো আছে না, শিক্ষকদের অনেক অনৈতিক কার্যকলাপের খবর আমরা বিভিন্ন সময় জানি না। আপনি তখন প্রতিবাদ করুন, না না স্যার এই একটা নারীর সাথে বা একটা ছেলের সাথে বা কারোর সাথে খারাপ আচরণ করেছে, স্যাররা করেছে, এটা কিছু বলা যাবে না। তা আপনার মতো ভিপি দিয়ে মানুষ কী করবে? আপনার তো হারা, যেই ভোট দিচ্ছে এটাই তো আপনার বেশি হয়ে গেছে। আপনার উচিত ছিল ওই সময় বাইক থেকে নেমে তাকে বলা, আপনি কি আমাকে চিনেন না? অথবা আপনি না বললেন, আপনার সাথে যিনি ছিলেন তিনি বলতে পারতেন আপনি কি আবিদুল ইসলামকে চিনেন না?
আপনি তার আইডি কার্ড পকেট থেকে বের করে তাকে দেখাইতে হইল? এটা তো আপনি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আপনার অপমান করলেন। এরপর আবিদুল ইসলাম খান আপনি কি করলেন? আপনি আপনার তো বোঝা উচিত ছিল যে ইন্টেনশনালি আপনাকে এটা অপদস্থ করা হইল এবং সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো, আপনাকে যে সেখানে ভিন্নভাবে উপস্থাপন করা হলো। এরপরে দেখেন, একটা ভোট কেন্দ্রে আবিদুল ইসলাম প্রবেশ করেছেন, দেখেছেন, গিয়েছেন। প্রার্থী ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারেন শুধুমাত্র গোপন যেই বুথ যেটি সিল দেওয়ার সেখানে বাদে যে কোনো জায়গায় প্রার্থী কিন্তু প্রবেশ করতে পারেন, গণমাধ্যমও প্রবেশ করতে পারে। এটা আমাদের একেবারে সব নির্বাচন এটা একেবারে নীতিমালাতেই আছে, আচরণবিধিতেই আছে। তাহলে আবিদুল ইসলাম প্রবেশ করলেন, কেউ একজন অভিযোগ করলেন, একযোগে মেইন স্ট্রিম প্রথম সারির প্রায় সবগুলো পত্রিকা, টেলিভিশন ফটোকার্ড বানিয়ে ছড়িয়ে দেওয়া হলো। মুহূর্তের মধ্যে সেটি আবার কৃত্রিমভাবে বুস্ট করে হাজার হাজার ফেসবুক পেজে কিন্তু দেশ বিদেশে ছড়িয়ে গেল যে আবিদুল ইসলাম খান তিনি অমান্য করে কি ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন, হ্যাডম দেখাইছেন, তাহলে এরা ক্ষমতায় আসলে কি হবে, এদেরকে কেন ভোট দিতে হবে, এদেরকে বয়কট, নানা রকম হেডলাইন দিয়ে কি বলে ক্যাপশন দিয়ে, শিরোনাম দিয়ে, টাইটেল দিয়ে ভিন্ন ভিন্ন ফেসবুক থেকে এটি বুস্ট করে ছড়িয়ে দেওয়া হলো। ভোট গ্রহণ চলছে। ছাত্র শিবিরের বিরুদ্ধে অথবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অথবা এনসিপির কারো বিরুদ্ধে না, ওদের পক্ষে যায় না এমন কোনো নিউজ যদি কেউ করে, তার তো ভবন সেই পত্রিকা টেলিভিশনের মানে মালিক সহ টান দিয়ে ওরা নিয়ে আসছে, আসছে না? আইনগতভাবে হুমকি ধমকি মামলা করা হবে, এই ব্যবস্থা নেবে, সেটা করা হবে, গণমাধ্যমে তুলাধুনা করে ফেলছে না?
আবার কি? আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আপনি পদত্যাগ করলে আবার কি? আপনি পদত্যাগ করলে আরেকজন আসবে, নির্বাচন হবে।
জিএস এর কথাটা আমি কেন বললাম না যে ওর হারাটাও ঠিক আছে, এটা কেন বললাম না? তার কারণ হলো হামিম তিনি এই ম্যাডামের এই ধরনের অপেশাদারিত্ব এবং বেআইনি কাজের প্রতিবাদ তিনি করেছেন এবং খুব জোরালোভাবে তিনি প্রতিবাদ করেছেন। এই কারণেই বললাম মায়েদ এবং আবিদ তারা যে হেরেছে তাদের ভদ্রতার দরকার নেই, ভদ্র ভিপি আমাদের দরকার নেই, ভদ্র এজিএস দরকার নাই। ভিপি জিএস এজিএস তো শিক্ষার্থীদের পক্ষে টিচারদের বিরুদ্ধেই আন্দোলন করবে, এই জন্য তো ছাত্রছাত্রীরা আপনার ভোট দেবে। হামিম যেটি করেছে কঠোরভাবে প্রতিবাদ করেছে এবং ছাত্রদলের সেক্রেটারিও তখন গিয়েছেন নাসির,
শিবিরেরটা ঠিকই নিচ্ছে, কিন্তু আপনি ছাত্রদলেরটা বাধা দিচ্ছেন কেন? আমরা জানতে চাই কেন? আমি বলেছি আমাদের
কঠোরভাবে সেই বেআইনি কার্যকলাপের সেই ম্যাডামের যে অপেশাদারিত্ব, তার যে পক্ষপাতমূলক আচরণ, সেটা জোরালোভাবে প্রতিবাদ তারা করেছে। এরপরে হামিমের আরেকটি ভিডিও ফুটেজ দেখা গেছে যখন সাদিক কায়েম ভোট গণনার কক্ষে তিনি ছিলেন কিন্তু ছাত্রদলের আবিদকে প্রবেশ করতে দেননি, তখন তিনি টিচারদেরকে যখন জিজ্ঞেস করেছিলেন, টিচাররা যখন টাল বাহানা করছিলেন,
হ্যাঁ, কিভাবে কিভাবে দরজা খোলা পেয়েছো কি করে বলো? না কে না না মানে উনি কিভাবে ঢুকলেন এটা বলো।
না, উনি কিভাবে ঢুকেছিল? দেয়াল টপকিয়ে নাকি আকাশ থেকে? সাদিক কায়েম ঢুকেছিল, সে হয়তোবা দেয়াল টপকায় ঢুকেছিল।
আমারও সেটা, আমিও সেটা জিজ্ঞেস করছি।
অথবা অথবা জিনের মতন করে সে ওইখানে আবির্ভূত হয়েছে। তাহলে আপনি তো জিনের মতন আবির্ভূত হলেও তার একটা ছবি অলরেডি ভাইরাল হয়েছে।
আচ্ছা, মেয়েরাও তো ছিলে মা, তোমরা কি করে আসলে বলো তো?
আপনার মানে ছাত্রদের পক্ষে অধিকার আদায়ে আপনি কথা বলতে পারবেন না, আপনি অন্যায়ের প্রতিবাদ করতে পারবেন না, তাহলে আপনাকে কেন ভোট দেবে মানুষ? নাইলে আপনি প্রশাসন আপনাকে তোষামোদ করবে, আপনার সাথে প্রশাসনের মিলতাল থাকবে, রেফারি এবং প্লেয়ার এক গ্রুপের হইতে হবে, আর নাইলে রেফারির অনিয়ম অন্যায়ের বিরুদ্ধে খেলোয়াড়দের জোরালো প্রতিবাদ করতে হবে। তাহলেই আপনাকে আমি নেতৃত্ব মানব। পরিষ্কার না? আপনিও তো সেম করবেন। আপনি কি করবেন? এইখানে যারা সমালোচনা করতে আসবেন বা গালিগালাজ করতে আসবেন, আপনি চিন্তা করেন তো, এইটা যদি সাদিক কায়েম বা এস এম ফরহাদের সাথে করতো কি হইতো? কি হইতো বলেন? তোলপাড় হইতো, ইলেকশনই হইতো না।